যদি নিত্যানন্দের আরাধনা করি তাহলে মহাপ্রভু আসবেন। হুম, একবার গদাধর তিনি বাসনা করেছেন, পঞ্চতত্ত্বর মধ্যে গদাধর আছেন না? গদাধর নাম শুনেছেন তো, দেখেছেন তো? বলেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর। গদাধর লাস্ট। আর তারপর আছে কি শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো গদাধর যখন পুরীতে ছিলেন টোটা গোপীনাথের কাছে, তো ওনার মনে খুব ইচ্ছা অনেক দিন যে মহাপ্রভু দর্শন পাচ্ছেন না, আর টোটা গোপীনাথে তিনি সেবা করছেন। তিনি তখন ক্ষেত্র সন্ন্যাস নিয়েছিলেন। তো ওনার ইচ্ছা যে মহাপ্রভু আমার কাছে আসবেন আর আমি ওনাকে ভোজন করাবো, বাসনা করেছেন। কিন্তু মহাপ্রভুর দর্শন পাচ্ছেন না অনেক দিন ধরে। তিনি যখন জানলেন বৃন্দাবন থেকে পুরীতে এসে প্রবেশ করেছেন, তখন শ্রী গদাধর তিনি মহাপ্রভুকে নিমন্ত্রণ করেছেন। তো নিমন্ত্রণ করেছেন, কিন্তু গদাধর কিন্তু সাধারণ কেউ নয়। হ্যাঁ, পূর্বে স্বয়ং রাধারানী ছিলেন। হ্যাঁ, তো স্বাভাবিক কৃষ্ণের সাথে তো সম্পর্ক থাকবেই, কিন্তু যেহেতু তারা ভক্ত রূপ ধারণ করে তারা সেই লীলা বিলাসগুলো করছেন, হ্যাঁ, অন্তরঙ্গভাবে সেই লীলা রস আস্বাদন করছেন। মহাপ্রভু নিমন্ত্রণ গ্রহণ করেছেন, আর গদাধর তিনি এত সুস্বাদু রন্ধন করেছেন। হ্যাঁ, আমরা বলি না যে ভোগ আরতিতে কি বলি? হ্যাঁ, দ্বাদশ ব্যঞ্জন। হ্যাঁ, দ্বাদশ ব্যঞ্জন দিয়ে সে রন্ধন করা হয়। আজ কে রন্ধন করেছে? রাধারানী স্বয়ং রাধা রন্ধন করে। আপনারা যারা ভোগ দিবেন, এই রান্না আমরা মনে করি ও রাঁধুনি রান্না করছে, না, যে মদন মোহনের জন্য রান্না করে স্বয়ং রাধারানী করে। হ্যাঁ, সেই জন্য গদাধর প্রীতি সহকারে নানা দ্রব্য দিয়ে, নানা ব্যঞ্জন আদি দিয়ে দ্বাদশ প্রকার ব্যঞ্জন তৈরি করেছেন। আর তার মধ্যে এই টোটা গোপীনাথের পাশেই ছিল একটি তেঁতুল বৃক্ষ। আর তেঁতুল পাতা আছে না, তেঁতুল পাতা দিয়ে সুন্দর করে অন্ন রান্না করেছেন। আর এত সুগন্ধি ঘ্রাণ বের হয়েছে, হ্যাঁ, তেঁতুল পাতা দিয়ে। আর মহাপ্রভু তখন তৎক্ষণাৎ চলে আসছেন। রান্না টান্না শেষ, মহাপ্রভুকে ভোজন করানোর জন্য প্রস্তুতি হয়েছে, মহাপ্রভু গ্রাসটা দিবেন। হঠাৎ করে অবধূত নিত্যানন্দ প্রভু হয়ে উপস্থিত। গদাধর, আরে তুমি কি সংস্কার ভুলে গিয়েছ? বলছে কি হয়েছে প্রভু? হ্যাঁ, আমাকে নিমন্ত্রণ না করে তুমি মহাপ্রভুকে এনেছ ভোজন করানোর জন্য। গদাধর, তোমার এত বড় স্পর্ধা। হ্যাঁ, বলছে প্রভু প্রভু আপনি তো অবধূত, আপনি তো সেই মহাপ্রভুর অন্তরঙ্গ অবধূত, প্রভু কৃপা করে বসুন। না না, তুমি আমাকে নিমন্ত্রণ করো নাই। হ্যাঁ নিমাই, তুমি কিভাবে গ্রহণ করছো? হ্যাঁ, তুমি কিভাবে আমাকে রেখে গ্রহণ করছো? মহাপ্রভু বলছে না দাদা ভাই, বসুন বসুন। হ্যাঁ, তাহলে এখানে কি শিক্ষা দিচ্ছেন? কি শিক্ষা দিচ্ছেন? যখন নিত্যানন্দ প্রভু তিনি বসে গেলেন, নিত্যানন্দ প্রভু যখন তিনি সেই গ্রাস নিচ্ছিলেন, তখন মহাপ্রভু অত্যন্ত প্রীত হয়েছিলেন। হ্যাঁ, মহাপ্রভু এত প্রীত হয়েছেন, গদাধর ধন্যাতি ধন্য তোমার জীবন। হ্যাঁ, তিনি নিমন্ত্রণ ছাড়াই এসে উপস্থিতি হয়ে গিয়েছেন। কেন? শিক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ, দুই ভাই মিলে গদাধরের রন্ধন সেই আস্বাদন করছিলেন। কেন? স্বয়ং রাধারানী রন্ধন করেছে। আর এখানে তো বুঝতে পারছেন কেমন প্রীতি। আর স্বয়ং কৃষ্ণ মহাপ্রভু, আর সেই মহাপ্রভু তিনি সেই ভাবে গদগদ হয়ে প্রেমাবিষ্ট হয়ে, হ্যাঁ, রোমাঞ্চিত কম্পিত হচ্ছিলেন।